দুইটি সংখ্যার গুণফল আটশো এবং সংখ্যা দুটির যোগফল বিয়োগফলের চেয়ে চল্লিশ বেশি হলে বড় সংখ্যাটি কত হবে? তো এখানে দুইটি সংখ্যা, কোন দুইটা সংখ্যা আমরা জানি না, তো আমরা আনুমানিকভাবে ধরব দুইটি সংখ্যা হচ্ছে, একটি হচ্ছে এক্স এবং আরেকটি হচ্ছে ওয়াই, মানে এই দুইটা সংখ্যা আমরা ধরি। তো এখানে তারপর বলেছে যে দুইটি সংখ্যার হুজ দুইটি সংখ্যার গুণফল হচ্ছে আটশো। তো এখানে দুইটি সংখ্যার গুণফল আমরা এক্স ওয়াই ইকুয়াল টু আমরা আটশো লিখতে পারি। তো এখানে এটা দিয়ে আমরা এক নং সমীকরণ দিলাম। তো এক নং সমীকরণ দেওয়ার পরে প্রশ্নের পরের অংশ বলেছে যে সংখ্যা দুটির যোগফল বিয়োগফলের চেয়ে চল্লিশ বেশি হলে, মানে এখানে সংখ্যা দুটি হচ্ছে এক্স ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই এই দুইটা সংখ্যা আমরা যোগ করব, যোগ যোগ করব। তো যোগ করলে পরে দেখা যায় যে দেখা যায় এই এই এ এবং এই দুইটা আমরা যোগ করেছি প্রথমে, তারপর আমরা এই দুইটা সংখ্যা বিয়োগ করব। তো এই দুইটা সংখ্যা যোগ করলে যে ফলাফল আসবে, এই দুইটি এই একই দুইটা সংখ্যা যদি আমরা বিয়োগ করি পরস্পরকে, তাহলে তাহলে এখানে এই এখানে চল্লিশ টাকা বেশি হয় বা চল পরিমাণ চল্লিশ বেশি হয়, আর এখানে পরিমাণ চল্লিশ কম হয়। তো এখন যদি আমরা ইকুয়েশন সাজাতে যাই তাহলে এই সমান সমান মানে হচ্ছে এই দুই সাইডের পরিমাণই একই হতে হবে, মানে সমান হতে হবে। তো এখানে যেহেতু এই বিয়োগ বিয়োগ করাতে যেহেতু এখান থেকে চল্লিশ কমে যায় আর এখানে যোগ করাতে চল্লিশ বেড়ে যায়, তাহলে এই দুই সাইড ব্যালেন্স করতে হলে এই সাইডে যেহেতু চল্লিশ কম আছে তাহলে এখানে এটার সাথে আমরা চল্লিশ আমরা যোগ করে দিতে পারি। তো এখন এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো এই এখানে প্লাস এক্স, এখানে প্লাস এক্স, যদি এক্সটা যদি আমরা এই সাইডে নিয়ে আসি তবে তাহলে প্লাস এক্স হবে মাইনাস এক্স হবে, তাহলে কাটাকাটি যাবে, কাটাকাটি কি এক্স কিছুই থাকে না। তা আর অন্যদিকে এখানে মাইনাস ওয়াই এখানে প্লাস ওয়াই, তো এই ওয়াইটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে যোগ হবে, তাহলে আমরা টু ওয়াই লিখতে পারি শর্টকাটে। তারপর এখানে চল্লিশ থেকে যায় চল্লিশ, আর এখানে ওয়াই ইকুয়াল টু এই দুই দুইটা এই সাইডে চলে আসবে, গুণ আকারে আছে এখানে ভাগ হয়ে যাবে, তাহলে চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে বিশ থাকে, তো এখানে ওয়াইয়ের মান হচ্ছে বিশ। এখন এখানে যে আমরা এক নং সমীকরণ দিয়েছিলাম সেই এক নং সমীকরণে ওই ওয়াই এর মানটা বসাবো। তো ওয়াই এর মান এক্স গুণ ওয়াই এর মান হচ্ছে এখানে বিশ ইকুয়াল টু আটশো, এখানে এক্স, তো এখানে গুণ আছে তাহলে এই পাশে আমরা নিয়ে আসবো, তাহলে ভাগ হয়ে যাবে, গুণ অবস্থা আছে তো এখানে ভাগ হয়ে যাবে, উপরে আটশো নিচে বিশ। এখন আটশোকে যদি আমরা বিশ দিয়ে কাটি তাহলে ফোরটি হবে, এক্স ইকুয়াল টু ফোরটি। তো এখন এখানে প্রশ্ন চেয়েছিল বড় সংখ্যাটি কত হবে, তো এখানে বড় সংখ্যা হচ্ছে এক্স এবং এর মান হবে চল্লিশ, তো এখানে বড় সংখ্যাটি হবে চল্লিশ, তাহলে এই চল্লিশে হচ্ছে উত্তর।